কুসুমদারি গ্রামে আসার পরে রাতে একই রুমে রাঙা ও একলব্য একে অপরের খুব কাছাকাছি চলে আসে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। কুসুমদারি গ্রামের লোকেরা রাঙা ও একলব্যকে খুব যত্ন করে খাওয়া দাওয়া করায়। আর রাতে একলব্য ও রাঙা ঘরের মধ্যে এসে রাঙা নিচে বিছানা করতে যায়। তখনই একলব্য রাঙাকে বাধা দিয়ে বলে ওঠে, না, তুমিও আমার সাথে বিছানায় শুবে। এই কথা শুনে রাঙা অবাক দৃষ্টিতে একলব্যের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় একলব্যর কথা ফেলতে না পেরে রাঙা তার উড়নবাবুর সাথে বিছানায় শোয়। এদিকে একলব্য তার লাকিজ থেকে গিফটটা বের করে তার বিছানার পাশে রাখে। রাঙা লজ্জা পেয়ে অন্যদিকে মুখ করে শুয়ে থাকলে তখনই একলব্য আস্তে আস্তে রাঙার কাছে গিয়ে ডেকে বলে ওঠে, রাঙামতি তুমি ঘুমিয়ে পড়েছো? তখন রাঙা খুব লজ্জা পায় আর বলে ওঠে, না অরুণবাবু, তোর কিছু লাগবে? তখন একলব্য ঘাবড়ে যায়। তারপরেও একলব্য রাঙাকে বলে ওঠে, তোমার সাথে আমার কিছু কথা ছিল। রাঙা ও একলব্য দুজনেই বিছানায় উঠে বসে। আর তখন একলব্য রাঙার দিকে তার আনা গিফটটা এগিয়ে দিয়ে বলে ওঠে, এটা তোমার জন্য। রাঙাও সাথে সাথে গিফটটা হাতে নিয়ে বলে ওঠে, এতে কি আছে রে উড়নবাবু? তখন একলব্য বলে ওঠে, নিজে খুলে দেখে নাও। রাঙা তখন গিফটটা খুলতে গেলে তখনই একলব্য রাঙার হাত ধরে বলে ওঠে, রাঙা, আমি চাই না আমার আর তোমার মাঝে আর কোনো দূরত্ব থাকুক। আমি চাই সকল কিছু সুন্দর করে শুরু হোক। এই কথাগুলো শুনে একলব্যর দিকে রাঙা অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে একলব্য রাঙার খুব কাছাকাছি এসে বলে ওঠে, রাঙা, আমি তোমায় ভালোবেসে ফেলেছি। তুমি যখন বাড়ির সকলের সামনে ডিভোর্সের কথাটা বলেছো তখন আমার খুব কষ্ট হয়েছে। আর আহিরির সাথে বিয়ের মণ্ডপে আমার বারবার তোমার কথাই মনে পড়েছে। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। এই কথা শুনে রাঙা লজ্জা পেয়ে সাথে সাথে একলব্যকে জড়িয়ে ধরে আর একলব্য রাঙাকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় রাঙা ও একলব্য একে অপরের খুব কাছাকাছি চলে আসে। অন্যদিকে ভুতুড়ে গ্রামের মধ্যে কুসুমদারি গ্রামের গুন্ডা সহদেব ও তার বাকি গুন্ডারা মিলে নেশাদ্রব্য ও মেয়ে পাচারের বিষয় নিয়ে আলোচনা করতে থাকে আর অনেকগুলো মেয়ে জোগাড় করে পুরনো স্কুলের মধ্যে বেঁধে রাখে। এদিকে একলব্য ঘুমিয়ে পড়ার পরে রাঙা লুকিয়ে লুকিয়ে রুম থেকে বের হয় আর পুলিশ অফিসারের কথা মতন সেই ভুতুড়ে গ্রামে পৌঁছে যায়। রাঙা ভুতুড়ে গ্রামের ভাঙাচোরা স্কুলের পাশ দিয়ে সেই গ্রামে ঢোকার সময় কয়েকজন মেয়ে মানুষের কান্নার আওয়াজ শুনে আর তখনই রাঙা ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, জঙ্গলমা তুই দেখিস আমাকে যাতে কোনো ভূতে না ধরে। এরপর রাঙা সেই কান্নাগুলোকে অনুসরণ করতে করতে সেই পুরনো ভাঙাচোরা স্কুলে পৌঁছে যায়। রাঙা যতটা স্কুলের কাছাকাছি যেতে লাগে কান্নার আওয়াজটা তার আরো জোরে আসতে লাগে। এরপর রাঙা সেই ভাঙাচোরা স্কুলের জানালার ফাঁক দিয়ে দেখতে পায় অনেকগুলো মেয়েকে বেঁধে রাখা হয়েছে আর সাথে সাথেই রাঙা চমকে ওঠে। এরপর রাঙায় সেই সকল কিছু ভিডিও রেকর্ড করে নেয়। অন্যদিকে একলব্যের ঘুমটা ভেঙে গেলে রাঙাকে পাশে দেখতে না পেয়ে চমকে ওঠে আর বলে ওঠে, এত রাতে মেয়েটা কোথায় গেল? আর সাথে সাথে রাঙাকে খুঁজতে বেরিয়ে পড়ে। অন্যদিকে রাঙা পুলিশ অফিসার সত্যজিৎকে ফোন দিয়ে সকল ঘটনা বলে। রাঙা বলে ওঠে, পুলিশ স্যার তুই ঠিক বলেছিস, এই ভুতুড়ে গ্রামের নামে এর মধ্যে অন্য কিছু কাজ চলে। এখানে অনেকগুলো মেয়েকে বাধা অবস্থায় রাখা আছে। আমি তোকে ভিডিওটা পাঠিয়ে দিয়েছি। এই কথা শুনে সত্যজিৎ বলে ওঠে, তোমাকে তাদের উদ্ধার করতে হবে, যে করেই হোক তোমাকে এদেরকে পাচার হওয়া থেকে আটকাতে হবে। রাঙাও তখন বলে ওঠে, হ, আমি এই কাজটা করব, মেয়েগুলানরে তো বাঁচাইতে হইব। এরপর রাঙা বাড়িতে ফিরে এসে দেখতে পায় একলব্য দরজার সামনে দাঁড়িয়ে আছে আর রাঙাকে প্রশ্ন করে বলে ওঠে, এত রাতে তুমি কোথায় গিয়েছিলে? তখন রাঙা বলে ওঠে, এটা আমার গ্রাম, কতদিন পর এই গ্রামে এসেছি, এই গ্রামের বাতাস নেওয়ার জন্য আমি হাঁটতে বেরিয়েছিলাম। একলব্যের রাঙার কথা বিশ্বাস হয় না আর রাঙাকে বলে ওঠে, রাঙা আর কোনো গন্ডগোল নয়। তখন রাঙা একলব্যের দিকে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।